ঋণ পরিশোধ করেও নিজ গোল্ড ফেরত পেতে হেনস্থার শিকার হতে হচ্ছে গ্রাহককে। অ্যাক্সিস ব্যাংক আগরতলা শাখার বিরুদ্ধে এমনই অভিযোগ তুললেন রাজধানী রেশম বাগান এলাকার বাসিন্দা রানা দেবনাথ। তিনি জানান, গত এক বছর পূর্বে অ্যাক্সিস ব্যাংক আগরতলা শাখা থেকে 9 লক্ষ টাকার গোল্ড লোন নিয়েছিলেন তিনি। তারপর চলতি বছরের জুন মাসে লোনটি শেষ করার কথা ছিল, কিন্তু রানা দেবনাথের বাবা মারা যাওয়ার কারণে লোনটি শেষ করতে পারেনি। তবে গত এক সপ্তাহ আগে ব্যাংকের সমস্ত ঋণ পরিশোধ করে নিজ গোল্ড ফেরত নিতে আসেন তিনি। আর এর থেকে শুরু হয় ব্যাংক কর্মীদের তালবাহানা। রানা দেবনাথ ও ওনার পরিবারের অভিযোগ, তারা ব্যাংকে সমস্ত টাকা পরিশোধ করতে চাইলেও ব্যাংক কর্তৃপক্ষ তাদের লোন ক্লোজ করে গোল্ড ফেরত দিতে চাইছেন না। নানান অজুহাত দেখিয়ে দিনের পর দিন তাদেরকে ফিরিয়ে দিচ্ছেন ব্যাংক কর্তৃপক্ষ। তাই আজ বাধ্য হয়ে ব্যাংকের সামনে বিক্ষোভ দেখান রানা দেবনাথ এবং তার পরিবারের সদস্যরা। এদিন সংবাদ মাধ্যমের সামনে গোটা বিষয়টি তুলে ধরেন রানা দেবনাথ। তার অভিযোগ, ব্যাংকের গ্রাহকদের গোল্ড অন্যত্র বিক্রি করে দেন ব্যাংক কর্তৃপক্ষ। এর আগেও একবার অ্যাক্সিস ব্যাংকের এ ধরনের ঘটনা সামনে এসেছিল, আর তাদের ক্ষেত্রেও সম্ভবত এই ধরনেরই কিছু ঘটেছে। তাই গোল্ড ফেরত দিতে চাইছে না ব্যাংক কর্তৃপক্ষ।
আমি হচ্ছে এক বছর আগে গোল্ড লোন নিছিলাম এখান থেকে, গোল্ড দিয়া লোন নিছিলাম। তো গোল্ড লোন নেওয়ার পরে দিয়া আমার বাবা মারা গেছে, এর মধ্যে গত মাসে বাবা মারা গেছে। তো আমি তারা কন্টিনিউ যোগাযোগ করতেছি যে আমার গোল্ডটা চুরানোর লিগা। তারা কইতেছে ঠিক আছে, গোল্ড চুরাই দিব বা রিনিউ করাই দিব, কিন্তু তারা রিনিউ করতেছে না। আমরা এরপরে বাবা মারা গেছে, পরে আমরা আইলাম ব্যাংকে, আমরা রোজ রোজ আইতাছি, আমরা এখানে আজকে না কালকে অডিট হয়ে যাচ্ছে, অডিট হয়ে যাচ্ছে, এইসব কথা কইতাছে। তো তারা আমরা গোল্ড দিয়ে আছে, আমরা রোজ রোজ খালি ঘুরাইতেছে, তাল বাহানা করতেছে। ব্যাংকে গোল্ড রেখে যদি আমার গোল্ড নিরাপদ না থাকে, তাহলে আমি আর কই রাখুম কোন রেসিপি? ব্যাংক Axis bank, Agartala branch.
কত বছর আগে গোল্ড রাখছিলেন?
এক বছর আগে।
এক বছর আগে। টাকা কি সব ক্লিয়ার?
না, টাকা এক বছরে, বছরে ইয়ারলি লোন হতো। তো ইয়ারলি আমি লোন ক্লোজ করতে আসি না, লোন ক্লোজ করতে তারা দেয় না, অনেক টাকা তারা ডিপোজিট করতে না করে। হ্যাঁ, টাকা ডিপোজিট করতে গেলে তারা না করে, কারণ এখন টাকা ডিপোজিট হতো না, ওই টাকাটা আপনি ফাইসে দেবো, এখন টাকা ডিপোজিট করে প্রায় 10 লাখ টাকার ব্যাপার।
কত টাকা লোন নিয়েছিলেন?
9,02,000 টাকা, 9,02,600 টাকা।
এখন কি হয়?
এখন 10 লাখ টাকার মতো হয়েছে ইন্টারেস্ট। আমি বলছি ঠিক আছে, সবটা দিয়ে দেবো, আমার গোল্ডটা দিয়ে দেন, প্যাকেটটা দিয়ে দেন, কিন্তু তারা প্যাকেট দিয়ে আসে না। তারপরে মেইন ব্রাঞ্চ ম্যানেজারের সঙ্গে আমরা যোগাযোগ করছি, তো সোমবার দিন যোগাযোগ করছিলাম, কইছে বুধবার দিন আয়েন। তো বুধবার দিন আমরা 10টার লগে লগে আজকে ব্যাংকে বয়ে রয়েছি, 2 ঘন্টার উপরে আমরা ওয়েট করছি। 2 ঘন্টার উপরে ওয়েট করার পর তারা তাল বাহানি করতেছে, আমরা যোগাযোগ করে নাকি ওয়েসরা। তো এরপরে দিয়া এই কইছে তারা ওই আরবিআই থেকে লুকাইছে, লুকাইলে তো আমরা একটু হইচই করছিলাম ব্যাংকের মধ্যে, আমরা গোল্ড দিয়ে না গেলে আমরা টাকা দেবো। তখন তারা কইছে ঠিক আছে, আপনি 1 ঘন্টা পরে আয়েন, 1 ঘন্টা পরে আমরা প্যাকেট দিয়ে দেবো। তো ঠিক আছে, আমরা আরও 1 ঘন্টা ওয়েট করলাম, তাই কথা শুন না। তো 1 ঘন্টা পরে আমরা যখন আবার গেছি, তখন তারা কইছে না, ওখানে তো ওই জন্য আমরা 21 দিন পরে আমরা গোল্ড নিতে হবে। কি এটা অডিট রিপোর্ট দিচ্ছে, আমরা চিঠি, আমরা কিন্তু কোনো চিঠি মিঠি পাইছি না অনবধি। আমি কয়দিন একটা কথা শুনছিলাম যে তারা এই প্যাকেট থেকে নাকি গোল্ড বিক্রি করে দিছে, তারা যে স্টাফ আসলো ও অন্য কাস্টমারের। ওখানে আমারটার সঙ্গে এমন হচ্ছে যে আমি কইতাম পারতেছি না, বুঝলেন? আমার তো মনে হচ্ছে কিছু একটা আছে ঘোটালা, নাহলে তারা গোল্ডটা দেয় না গেলে তাল বাহানা তাল বাহানা করতেছে।
এদিন বিক্ষোভ দেখানোর পর ব্যাংক ম্যানেজার লিখিত আকারে গ্রাহক রানা দেবনাথের গয়নাগুলি ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন। ব্যাংক ম্যানেজারের প্রতিশ্রুতি অনুযায়ী আগামীকাল অর্থাৎ 24শে জুলাই গ্রাহকের গয়না ফিরিয়ে দেওয়া হবে। এখন দেখার বিষয় ব্যাংক কর্তৃপক্ষ নিজেদের প্রতিশ্রুতি পালনে সক্ষম হয় কিনা। ব্যুরো রিপোর্ট, আর নিউজ।